সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দেন, ইনশাআল্লাহ এই বিষয়টিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আশা করি আমার এই আলোচনাটুকু যদি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেন, আপনারা অনেক উপকৃত হবেন। তো আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৃষ্টির পানি রুকিয়ার জন্য অনেক উপকারী। বৃষ্টির পানি রুকিয়ার জন্য অনেক উপকারী। জিন জাদুতে আক্রান্ত রোগীদেরকেই দেখা যায় রুকিয়ার পানি ব্যবহার করতে হয়। কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু দোয়া দুরুদ রয়েছে, সেই সমস্ত দোয়া দুরুদের মাধ্যমে রুকিয়ার পানি জিন জাদুগ্রস্ত রোগীদেরকে রেডি করে যারা মুদাব্বির, যারা চিকিৎসক, তারা দিয়ে থাকেন। কিন্তু দেখা যায় সেই সমস্ত রুকিয়ার পানিগুলো কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে, কোনো কোনো রোগীদের ক্ষেত্রে কাজ করে না। রোগী যদি সিরিয়াস হয়, বেশি মারাত্মক লেভেলের হয়, সেই ক্ষেত্রে তখন ওই সাধারণ যে পানিগুলো আমরা রুকিয়া হিসেবে প্রস্তুত করে দিয়ে থাকি, সেই সমস্ত পানিগুলো মারাত্মক লেভেলের রোগীদের ক্ষেত্রে তখন আর কাজ করে না। তখন অনেক পেশেন্টের মনে প্রশ্ন থাকে যে রুকিয়ার পানি কি আসলে আমার জন্য ফলপ্রসূ হবে না? অবশ্যই রুকিয়ার পানি আপনার জন্য ফলপ্রসূ হবে। কাজ না করার কারণ হচ্ছে আপনি যেহেতু মারাত্মক লেভেলে পৌঁছে গিয়েছেন, আপনার অবস্থা সমস্যা সিরিয়াস লেভেলে পৌঁছে গিয়েছে, সেই ক্ষেত্রে মারাত্মক লেভেলের পেশেন্টের ক্ষেত্রে আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে আপনি সাধারণ পানিকে যখন রুকিয়ার পানি হিসেবে রেডি করবেন, তখন আপনি সেই পানির সাথে বৃষ্টির পানিকেও মিশ্রিত করে নিতে পারেন। যদি আপনি ওই সাধারণ পানির সাথে বৃষ্টির পানিকেও আপনি মিশিয়ে নেন, অথবা জমজমের পানি সংগ্রহ করে ওই জমজমের পানিও যদি আপনি ওই সাধারণ পানির সাথে মিশিয়ে আপনি রুকিয়ার পানি হিসেবে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আমি 100% আশাবাদী এই সাধারণ পানির তুলনায় জমজমের পানি এবং বৃষ্টির পানি যখন আপনি ওই সাধারণ পানির সাথে মিশাবেন, তখন ওই সাধারণ পানির তুলনায় আপনার এই পানিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনার সুস্থতার ক্ষেত্রে। এই জমজমের পানি এবং সাধারণ পানি এবং বৃষ্টির পানি, এই তিনটা পানিকে যখন আপনি একত্রে মিশিয়ে ব্যবহার করবেন, দেখবেন আপনি এতটাই বেশি উপকৃত হবেন যা ইতিপূর্বে আপনি কখনো উপকৃত হননি। আমাদের মাঝে অনেকেরই ধারণা রয়েছে যে রুকিয়ার পানি আমার কাজ করে না বা আমার কাজ হচ্ছে না। সেই সমস্ত মানুষ যারা আছেন, আপনারা যদি বৃষ্টির পানি এবং জমজমের পানি যদি একত্রিত করে ব্যবহার করতে পারেন, তাহলে বুঝতেই পেরেছেন আমার এই আলোচনার মাধ্যমে আপনাদের যদি অতীতে এই রুকিয়ার পানিগুলো কাজ করে নাই, তাহলে এখন এইভাবে মিশিয়ে ব্যবহার করার ফলে দেখা যাবে আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো এই যে এই স্বল্প সময়ের মাঝে আমি যে বিষয়টি আলোচনা করেছি, বৃষ্টির পানি এবং জমজমের পানি রুকিয়ার জন্য অনেক উপকারী। আশা করি এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি যে বিষয়টি আপনাদের মাঝে বোঝাতে চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই লেকচারের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে যদি আপনারা উপকৃত হতে পারেন, তখনই দেখা যাবে আমার এই আলোচনা, আমার এই চেষ্টা প্রচেষ্টা সার্থক হবে। আপনারা আমার এই আলোচনার মাধ্যমে উপকৃত হন এবং সুস্থ স্বাভাবিক জীবন যাপন করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।